Alamgir, Tajul Islam Chowdhury Bappi, Philip Islam, Mukti Mahmud সহ মোট সতেরো জনের বিরুদ্ধে উল্লেখিত আসামিদের বিরুদ্ধে বর্ণিত ধারায় অভিযোগপত্র আজকে দাখিল করা হয়েছে।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যার পেছনে সরাসরি রাজনৈতিক নির্দেশনার প্রমাণ পেয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। তদন্তে উঠে এসেছে ঢাকার মিরপুর এলাকার সাবেক ওয়ার্ড কাউন্সিলর ও পল্লবী থানা যুবলীগের সভাপতি তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পির নির্দেশেই এই হত্যাকাণ্ড সংঘটিত হয়।
রাজনৈতিক প্রতিহিংসার কারণে শরীফ ওসমান হাদি ওরফে ওসমান গনিকে গুলি করে হত্যা করা হয়। সার্বিক তদন্ত সাক্ষ্য প্রমাণে ধৃত আসামিদের স্বীকারোক্তিমূলক জবানবন্দি ফৌজদারা ফৌজদারি কার্যবিধির একশো চৌষট্টি ধারায় রেকর্ড করা হয়।
ছয় জানুয়ারি মঙ্গলবার বিকেলে ঢাকা মহানগর পুলিশের মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান ডিবির প্রধান ও অতিরিক্ত কমিশনার মোহাম্মদ শফিকুল ইসলাম।
বিভিন্ন স্থান থেকে প্রাপ্ত সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করা হয়। অস্ত্রগুলির ফরেন্সিক পরীক্ষার মতামত, মোবাইল ডিভাইস ও অন্যান্য ইলেকট্রনিক ডিভাইসের ফরেন্সিক পরীক্ষার রিপোর্ট অনুসারে আসামিদের সম্পৃক্ত তদন্ত করে প্রমাণিত হয় এজাহার নামীয় পলাতক আসামি ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল ওরফে দাউদ এবং তদন্তপ্রাপ্ত আলমগীর, তাজুল ইসলাম চৌধুরী বাপ্পি, ফিলিপ ইসলাম, মুক্তি মাহমুদ সহ মোট সতেরো জনের বিরুদ্ধে প্যানাল কোডের একশো বিশের বি, তিনশো দুই, দুইশো এক, একশো নয় এবং চৌত্রিশ ধারায় অপরাধ প্রাথমিকভাবে প্রমাণিত হয়ে উল্লেখিত আসামিদের বিরুদ্ধে বর্ণিত ধারায় অভিযোগপত্র আজকে দাখিল করা হয়েছে।
ডিবির প্রধান জানান, হত্যাকাণ্ডের শুটার ফয়সাল করিম মাসুদ এবং তার সহযোগীদের ঘটনার পর নিরাপদে পালিয়ে যেতে সহায়তা করেন যুবলীগ নেতা তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পি। তিনি আরও বলেন, তদন্তে প্রাপ্ত তথ্য প্রমাণে আসামিদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হওয়ায় আদালতে অভিযোগপত্র দাখিল করা হয়েছে। এই মামলায় মোট সতেরো জনকে অভিযুক্ত করা হয়েছে। এর মধ্যে বারো জনকে গ্রেপ্তার করা হলেও পাঁচজন এখনও পলাতক রয়েছে।
যে টোটাল সতেরো জনের বিরুদ্ধে আমরা চার্জশিট দিয়েছি বোঝে, এই সতেরো জনকে জিজ্ঞাসাবাদ করে তাদের তথ্য প্রমাণ প্রমাণ এটা তদন্ত করে আমরা যেটা পেয়েছি আমরা সেই অবস্থানে আছি। আর আমরা অ্যারেস্ট করেছি বারো জনকে, হ্যাঁ, আর পলাতক আছে পাঁচ, পলাতক পাঁচজনের ভিতরে আছে ফয়সাল করিম মাসুদ আছে, আর তারপরে আলমগীর শেখ, তারপরে বাপ্পি, ফিলিপ, জেসমিন, ওর বোন, ফয়সালের বোন, ফয়সালের বোন, বোন জামাই, তারপরে যে বাপ্পি ওয়ার্ড কমিশনার, ফিলিপ, আর একটা হচ্ছে কবির।
উল্লেখ্য, গত বারো ডিসেম্বর দুপুরে রাজধানীর পল্টনের বিজয়নগর এলাকায় মোটরসাইকেলে এসে দুই যুবক শরীফ উসমান হাদিকে মাথায় গুলি করে পালিয়ে যায়। এরপর চিকিৎসাধীন অবস্থায় আঠারো ডিসেম্বর তার মৃত্যু হয়। C T G Post, Chattogram.